Hello everyone, আসসালামু আলাইকুম। vlogging with rowsan থেকে বলছি রওশনারা। আমার India ট্যুর নিশ্চয়ই আপনাদের সবার কাছে ভালো লাগছে, আমার সাথে সাথে আপনারাও নিশ্চয়ই এনজয় করছেন। তো আমরা আজ রওনা দিচ্ছি আগ্রা থেকে যাব দিল্লি। তো এর দিল্লিতে আমরা যাওয়ার আগে একটা বাসের টিকিট কাটলাম। আর এখানে প্রত্যেকটা টিকিট কিন্তু আগের দিন করতে হয়, নইলে পরের দিন আপনার সময় মতো টিকিট পাওয়া যায় না। আমরা আগ্রা থেকে দিল্লি যাওয়ার জন্যে 1000 রুপিতে টিকিট কেটেছি। যেতে আমাদের বেশিক্ষণ সময় লাগবে না, 5 থেকে 6 ঘন্টা লাগবে। তো এর মধ্যে হচ্ছে আমাদের বাস বিরতিতে একটা চমৎকার ধাবার মধ্যে থামলো। এই ধাবায় আমরা সবাই নামলাম এবং ধাবাটা এত সুন্দর, আমরা যে ইন্ডিয়ান মুভি বা ড্রামাগুলি দেখি এগুলিতে কিন্তু হচ্ছে ধাবা দেখি, বাট আজকে নিজের চোখে এই ধাবা দেখে সত্যি খুব ভালো লাগলো যে ধাবা আমরা কি টাইপের ধাবা হয়, মানে এখানে কি খায় না খায় বা কি করে না করে সব কিছুই নিজের চোখে দেখলাম, চমৎকার লাগলো। আসলে এই ট্রিপটা আমার সাথে অবশ্যই আপনারা থাকবেন, আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন।
থেকে বলো।
আমরা এখন যাচ্ছি আগ্রা থেকে দিল্লি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু 7টার সময় আমরা বসেছিলাম বাস স্টপেজে। তো দিল্লি যাওয়ার পথেই হচ্ছে এখন 2 ঘন্টা পর না, 2 ঘন্টা মানে বাসে ছিলাম। এখন নামলাম এখন ধাবায়। হ্যাঁ, এই ধাবায় আমরা টুকিটাকি কিছু খাবো, যাদের ফ্রেশ হওয়ার দরকার ফ্রেশ হবে, দেন আবার স্টার্ট হবে সেই দিল্লির যাত্রা।
তো আমরা হচ্ছে ধাবা থেকে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে আমরা চলে এলাম কিন্তু দিল্লি। আমরা বর্তমানে দিল্লিতে আছি। এখানে একটা সিএনজি আমরা নিলাম, আমরা যে জায়গাটাতে থাকবো আর রেল স্টেশনের পাশেই জায়গাটা। তো সেখানে আমাদের হোটেল আগে থেকেই বুকিং দেওয়া ছিল। আমরা সোজা সিএনজি করে সেখানে যাব। আর দিল্লিতে এত প্রচণ্ড গরম, আসলে কি বলবো, মানে এত বেশি গরম যে গরমে আমার মনে হচ্ছে যে আমরা পুড়ে যাচ্ছি। প্রচণ্ড রোদ, সাথে গরম। এটা আসলে সত্যি এখানে এসি ছাড়া কিন্তু চলা একদমই একদমই যায় না। যারা বাইরে কাজ করে তাদের কষ্টসাধ্য ব্যাপারটা। তো আমরা এখন আমাদের হোটেলের দিকে রওনা দিলাম সিএনজিতে করে। তো আমরা হোটেলে গেলাম, সেখানে হচ্ছে রেস্ট নিয়ে কিছু খেয়ে দিয়ে রেস্ট নিলাম, দেন চলে এলাম India gate. আসলে India গেটের এত নাম শুনেছি, সেই জন্যই কিন্তু এখানে আসা যে আমরা India gate দেখব। তো India gate দেখার আগে আপনাদের সাথে কিছু কথা আমি শেয়ার করি। ভারতের এই India গেট যেটা, সেটা কিন্তু ভারতের জাতীয় স্মৃতিসৌধ। এটি ভারতের রাজধানী নতুন দিল্লিতে, সেটা আগেই আমি বলেছি। এটি দিল্লির অন্যতম কিন্তু দর্শনীয় একটি জায়গা। অনেকেই কিন্তু এখানে দেখতে আসেন, ঘুরতে আসেন এবং কিছু সময় এখানে অতিবাহিত করে তারা যান। তো প্যারিসের আর্ক দে ত্রিস্ফের আদলে ১৯৩১ সালে নির্মিত হয় এই স্মৃতিসৌধ, যার নকশা করেন স্যার এডউইন লুটিয়েন্স। আগে এর নাম ছিল অল ইন্ডিয়া ওয়ার মনুমেন্ট, যা বর্তমানে এখন India গেট নামেই পরিচিত। সবাই India গেট হিসেবে এটাকে চিনে। প্রথম বিশ্বযুদ্ধ ও তৃতীয় ইঙ্গ আফগান যুদ্ধে নিহত ৯০,০০০ ভারতীয় সেনা জওয়ানদের স্মৃতিরক্ষার্থে এই স্মৃতিসৌধটি নির্মিত হয়। এটি লাল ও সাদা বেলে পাথর এবং গ্রানাইট পাথরের তৈরি, কিন্তু অপূর্ব সুন্দর। দেখতেই পাচ্ছেন আমার পেছনে বিশাল আকৃতির এই India গেট। আর কাঠামোর যে কার্নিশ, এটা হয়তো বা দূর থেকে বোঝা যাচ্ছে না, এখানে কিন্তু কার্নিশে ইম্পেরিয়াল সানের শিলালিপি রয়েছে, ঠিক আছে। ভবনটির দুই পাশের খিলানের উপরে যে বড় অক্ষরে India লেখা আছে, এটা হয়তোবা কিছু আপনারা দেখতে পাচ্ছেন, কারণ বিশালভাবে এটা অনেক বড় আকারে লেখা। আর এই স্মৃতিসৌধের বিপরীত যে দুটা দিক আছে, সেই দুটি দিকে কিন্তু খোদাই করা আছে দুটো তারিখ। যেমন বাম পাশে আছে MCUMXIW মানে 1914, এবং ডান দিকে লেখা আছে MCMXIX মানে 1919। India শব্দের নিচে স্মৃতিসৌধে নিম্নলিখিত লাইনগুলি খোদাই করা আছে, যেটার যদি বাংলা অর্থ আমি বলি আপনাদের, বাংলাটা যেটা বাংলা অনুবাদ করলে দাঁড়ায় ফ্রান্স এবং ফ্ল্যান্ডার্স, মেসোপটেমিয়া এবং পারস্য, পূর্ব আফ্রিকা, গ্যালিপলি এবং নিকট ও দূরের অন্যান্য স্থানে যারা পড়েছিলেন এবং সম্মানিত হয়েছেন তাদের মৃতদের প্রতি পবিত্র স্মৃতিতে যাদের নাম এখানে লিপিবদ্ধ করা হয়েছে এবং যারা ভারত বা উত্তর পশ্চিম সীমান্তে এবং তৃতীয় আফগান যুদ্ধের সময় পড়েছিল তাদেরও আগে।
আসলে আমরা যখন India গেট দেখতে গিয়েছি তখন কিন্তু বৃষ্টি ছিল, ঝিরঝির বৃষ্টি পড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বৃষ্টিতে ভিজে ভিজেই কিন্তু আমরা এই India গেটের সৌন্দর্য উপভোগ করছিলাম। চোখ জুড়িয়ে যাওয়ার মতো কিন্তু এই India গেটের সৌন্দর্য। India গেট, যাকে দিল্লি মেমোরিয়ালও বলা হয়, এটি একটি যুদ্ধের স্মারক, সেটা আমি আগেই বলেছি। এটি ভারতের একটি স্থাপত্যের বিস্ময়ের প্রতীক। এত সুন্দর যে যেই দেখবে সেই কিন্তু মুগ্ধ হবে এই India গেট দেখে। এটি হলো ব্রিটিশ ভারতের সৈন্যদের জন্য উৎসর্গ করা হয়েছে, যারা 1914 এবং 1919 সালের মধ্যে সংগঠিত যুদ্ধে মারা গিয়েছিলেন। এই স্মৃতিস্তম্ভটি প্রায় বলিউডের সিনেমা, ডকুমেন্টারি বা সোপ অপেরায় দেখানো হয়, যেখানে দিল্লির অবস্থান। India gate Rajpath রোড বরাবর লম্বা এবং শহরের সবচেয়ে দর্শনীয় স্মৃতিস্তম্ভগুলির মধ্যে একটি। আর এটার উচ্চতা যদি আমি আপনাদের বলি, দিল্লিতে এই 42 মিটার উচ্চতার একদম দৈত্যকার এই স্মৃতিস্তম্ভটি কিন্তু দেখতে অসাধারণ লাগে। এখানে হচ্ছে দিল্লির নাগরিকরা কিন্তু প্রায় আসেন, এখানে তারা ঘুরেন, এমনকি পিকনিক স্পট হিসেবেও কিন্তু কাজ করে। এখানে অনেকেই আসেন দূর দূরান্ত থেকে পিকনিক করার জন্য, এখানে সাথে এর সৌন্দর্য অবশ্যই উপভোগ করেন। এটি মিছিল এবং বিক্ষোভের জায়গাও। অনেকেই যারা মিছিল বা বিক্ষোভ করেন তারাও কিন্তু এখানে এসে বিক্ষোভ মিছিলে অংশ নেন। তো চলুন তাহলে এই বিখ্যাত পর্যটন আকর্ষণ India gate Delhi পুরাটা ঘুরে দেখি আসলে কেমন। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা একদমই India গেটের লাগোয়া একটা সুন্দর চমৎকার একটি জায়গা। কিন্তু সামনে কিছু গাছপালা তো দেখতেই পাচ্ছেন, এই গাছপালার সামনেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আর এখানে এভাবে বাউন্ডারি করা, এই বাউন্ডারির ভেতরে কেউ যেতে পারবে না, বাট অনেক কাছে। এটা চমৎকার কিন্তু আসলে অসাধারণ জায়গা, ভেতরেও কিন্তু এর কারুকাজ আছে। আর এখানে আরেকটা যেটা, সেটা হচ্ছে যখন সন্ধ্যা হয় তখন যে এখানে আলোকসজ্জা বা লাইটিং করা হয় সেটা কিন্তু আরও দেখার মতো। যদিও আমি সেই সৌন্দর্য দেখেছি।
এই যে এই কিছুক্ষণ আগেই কিন্তু আমার চোখের সামনেই এই লাইটগুলি জ্বালানো হলো। আসলে ক্যামেরায় কি আসছে আমি জানি না, বাট লাইটগুলি যখন জ্বালিয়েছে তখন কিন্তু এটা সৌন্দর্য আবার ভিন্ন হয়ে গেছে। দিনের সৌন্দর্য একরকম আমার কাছে লেগেছে, আর রাতে যে লাইটিংয়ের সৌন্দর্য সেটা কিন্তু অন্যরকম সৌন্দর্য। মানে দুটো জিনিসই কিন্তু সুন্দর। হ্যাঁ, দিনের জিনিসটাও সুন্দর, আবার রাতেরটাও সুন্দর। তো আমি কিন্তু ওই লাইটিংটা নিয়ে এখানে ছবি উঠানোর জন্য স্ট্যাচুর মতো দাঁড়ায় গেছি। স্ট্যাচুর মতো সোজা দাঁড়িয়ে আমি কয়েকটা ছবি উঠালাম। আসলে এই লাইটিংয়ের যে আলোকসজ্জা, এটার ভিউটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আপনাদের কাছেও নিশ্চয়ই লাগবে। আর যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির ভিতরেও কিন্তু খারাপ লাগছে না।
फोन में सेंड करेगा, मोबाइल में ट्रांसफर हो जाएगा।
চমৎকার ফোয়ারা ইন্ডিয়া গেটের সামনে। এই পাশে একটা কিন্তু অনেক বড় ফোয়ারা, আবার ওই পাশে দুই পাশে কিন্তু দুইটা ফোয়ারা আছে, অসম্ভব সুন্দর চমৎকার। এখানে আবার আরেকটা আছে মধ্যে পানির ভেতরে একটা, উপরে একটা, ঠিক আছে। চমৎকার করে কালারিং লাইট দিয়ে দিচ্ছে, চমৎকার সব লাইটিং করছে ফোয়ারার ভিতরে, চমৎকার কিন্তু এই ফোয়ারা।
ভালো কাজ করছ।
हाँ भैया, फोटो की जाने।
দাঁড়াও দাঁড়াও।
এই কিছু কিছু
তো India গেটের দুপাশে হচ্ছে এরকম বিশাল আকৃতির দুটো ফোয়ারা, অসম্ভব সুন্দর দেখার মতো ফোয়ারা। এই ফোয়ারা দেখে আসলে বিভিন্ন ধরনের স্টাইল, বিভিন্ন ধরনের পোজ দিয়ে ছবি উঠাতে কেউই ভোলে না। যারাই আসে এখানে কিন্তু তারা ছবির উপরে ছবি উঠায়। আসলে এত সুন্দর দেখার মতো India গেট যেমনটা, তেমন হচ্ছে যেই ফোয়ারাগুলো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, কালারিং ফোয়ারা। তো এই ফোয়ারা দেখার জন্য অবশ্যই আপনাকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বিকেলে আসলে এই ফোয়ারা আমরা যখন গিয়েছি তখন দেখলাম বিকেলেই ছাড়া ছিল, বাট বিকেলে এই ধরনের এত সুন্দর আমার কাছে লাগেনি। সুন্দর লেগেছে বাট এত সুন্দর লাগেনি। এখন যতটা কালারিং যেই পানি দেখতে পাচ্ছেন, লাইটের জন্য কিন্তু পানির সৌন্দর্য অনেকাংশেই বেড়ে গেছে। আর সেম ফোয়ারা কিন্তু India গেটের ওই পাশেও একটা আছে, এই পাশে একটা আর ওই পাশে একটা, চমৎকার কিন্তু। আর পাশে যেই মনোরম পরিবেশ দেখতেই পাচ্ছেন আপনারা নিজের চোখে, আসলে কত সুন্দর এই পরিবেশ। এই ধরনের পরিবেশে আসলে যে কারোরই ভালো লাগবে। তো আপনারা যদি কেউ দিল্লিতে আসেন, এই India গেট দেখতে কিন্তু অবশ্যই ভুলবেন না। হ্যাঁ, আর এই যে এখানে কিন্তু আপনি চাইলে বসে রেস্টও নিতে পারেন। আমি কিছুক্ষণ বসে রেস্ট নিলাম এবং ছবি উঠালাম। চমৎকার কিন্তু এখানে আসলে আপনার অনুভূতি হবে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর India র এই স্মৃতিসৌধটি আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। তো দেখতে থাকুন। আজ তাহলে আমি বিদায় নেই, আবার দেখা হবে অন্য কোনো সময়, কথা হবে অন্য কিছু নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।